ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। তোমরা যদি আমার কথা বিরুদ্ধাচরণ করো তাহলে তোমাদের এই সমস্ত দেব দেবী সম্পর্কে আমার একটু বোঝাপড়ার আছে। বোঝাপড়া কি? এই যে দেখেন, এখন আসেন মূল পয়েন্টে। বোঝাপড়া হলো অসুর নিয়ে। কি নিয়ে? কথা কন না কে? বোঝাপড়া কি? অসুর নিয়ে। কেমন দেখেন, তারা যখন বাৎসরিক উৎসব মেলাতে চলে গেল, তিনি আস্তে আস্তে করে দেবতার ঘরে ঢুকলেন। দেবতার ঘরে ঢুকার পর আমরা দেই পাহারা, আর ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন মূর্তি ভাঙতে। সুবহানাল্লাহ কইতেন, কষ্ট হইতেছে না? একটু জোরে বলেন, কষ্ট হচ্ছে? এই মুহূর্তে লিল্লাহি তাকবীর, আর একটু জোরে বলেন লিল্লাহি তাকবীর। আমার সময় আপনারা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে যেভাবে কষ্ট করেছেন, হুজুর চলে আসছে, উনিও কিছু কথা বলুক, আপনারা শান্ত ইনশাআল্লাহ। না, বেশি একটা চাইছেন না। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তা'বুদুন, নবী আমার, যারা সমাজতার কথা আপনাকে বলছে তাদেরকে আপনি বলে দিন, আমি ও আমার হে কাফের সম্প্রদায়, তোমরা যার দাসত্ব করো গোলামি করো, আমি তার দাসত্ব গোলামি করি না। সুতরাং যদি আপনার সামনে ইসলাম বিরোধী কোনো শক্তি আসে, ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ যদি আসে, তাহলে তাকে প্রতিহত করা ইসলামেরই কাজ। আল্লাহ কবুল করো, সকলেই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।
আলহামদুলিল্লাহ, হুজুর দীর্ঘক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমাদের সর্বশেষ প্রধান আলোচক উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন মুবাল্লিগে ইসলাম হযরত মাওলানা mufti nazrul islam qasemi দামাত বারাকাতুহুম হযরত চলে এসেছেন, এখনই মূল্যবান নসিহত পেশ করবেন। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটা এলান দিয়ে রাখছি আপনাদেরকে, এখানে যারা আছেন সকলের জন্য ইনশাআল্লাহ মাহফিল কমিটির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের সভাপতি মোতাওয়াল্লি সাহেব জনাব আলফাজউদ্দিন সরকার সাহেবের পক্ষ থেকে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে মেহমানদারির আয়োজন করা হয়েছে। ইনশাআল্লাহ মোনাজাতের শেষে সকলেই মেহমানদারিতে অংশগ্রহণ করবেন।